পাকিস্তান এবং আরব আমিরাত সিরিজ সামনে রেখে দল ঘোষণা করেছে Bangladesh cricket board, যেখানে ক্যাপ্টেন হিসেবে থাকছেন লিটন কুমার দাস এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে থাকছেন মেহেদী হাসান মিরাজ। যারা আমার গত ভিডিওটি দেখেছিলেন, আমি সেখানে বলেছিলাম যে লিটন কুমার দাস অথবা মেহেদী হাসান মিরাজের যে কোনো একজন হতে যাচ্ছে ক্যাপ্টেন। চলুন দেখে নেই কারা আছে এই দলে। প্রথমেই ক্যাপ্টেন হিসেবে আছেন লিটন কুমার দাস এবং তার সাথে ওপেনিং করবেন তানজিদ হাসান তামিম এবং অতিরিক্ত ওপেনার নিয়েছে পারভেজ হোসেন ইমনকে। এখানে এনামুল হক বিজয়কে একটা সুযোগ দেওয়া উচিত ছিল বলে আমি মনে করি। এরপরে আছেন সৌম্য সরকার, মিডল অর্ডারে আছেন নাজমুল হোসেন শান্ত, শামীম হোসেন, তৌহিদ হৃদয় এবং লোয়ার অর্ডারের জন্য জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী। এছাড়াও আরও আছে তানভীর ইসলাম, মোস্তাফিজুর রহমান, হাসান মাহমুদ, নাহিদ রানা, তানজিদ হাসান সাকিব এবং সর্বশেষ হচ্ছে শরীফুল ইসলাম। তো বন্ধুরা, তোমরা জানিয়ে দাও বাংলাদেশের স্কোয়াড কীরকম হয়েছে এবং তোমরা যদি স্কোয়াড সাজানোর মতো অপরচুনিটি পেতে তাহলে তোমরা কিভাবে স্কোয়াড সাজাতে, কাকে সুযোগ দিতে আর কাকে বাদ দিতে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, কারণ আমার প্ল্যাটফর্মে একদমই নতুন। তো বন্ধুরা, ভালো থাকো, আজকের মতো টাটা।